দুষ্টু বলে দিল।
ওই যে ওই যে একটুখানি, ওই যে ওই কাশিটা একটু মাঝে মাঝে। Hello friends, welcome back to my channel. তো চলুন দিনটা শুরু করা যাক। সকাল সকাল দেখুন চলে এসেছি ব্যালকনিতে। এখন ব্যালকনিটা কি সুন্দর লাগছে দেখেছেন? আগের দিন অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর বারান্দায় যে সমস্ত র্যাক ছিল সেগুলো বাইরে বের করে দিয়েছি। আর এই সুন্দর সুন্দর যে সেরামিকের পটগুলো আছে সেইগুলো লাইন দিয়ে শুধু মানে ব্যালকনির একদম শেষ যে জায়গাটা আছে, শাটারের জায়গাটা, সেই জায়গা দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর ব্যালকনিতে তেমন কিছুই রাখিনি, পুরো খালি খালি হয়ে গেছে। বাবুকে বারান্দার এইখানটায় নিয়ে আসা যাবে, বসা যাবে, বেশ ভালো হয়েছে। আর দেখতেও কি সুন্দর লাগছে, টবগুলোর জন্য যেমন সুন্দর লাগছে তেমন গাছগুলোর জন্য সুন্দর লাগছে। আর এই মানি প্ল্যান্টটা পুরো ভর্তি হয়ে গেছিলো, এখন কেটে পরিষ্কার করে দিয়েছি, আবার নতুন নতুন দেখুন পাতা বেরিয়েছে। তো আজকে না আমরা যাব হসপিটালে বাবুকে একটু চেক আপ করাতে। এই গাছটা দিয়েছে দেখুন, সোনাই আমাকে দিয়েছে নিজে বানিয়ে, চারা বের করে দুটো তিনটে চারা আর আর ওই টাইম ফুল গাছ দিয়েছে, আমি বড় টবে পরে দেবো। তো যেটা বলছিলাম, আজকে বাবুকে চেক আপে যাবো ডাক্তারের কাছে। তো বাবুকে সেই প্রথম মাসেই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আর নিয়ে যাওয়া হয়নি, দরকারও পড়েনি। আজকেও যে বিশেষ দরকার তাও না। তো এই যে গরম ঠান্ডা পড়ছে, তো ভাবলাম যে একবার দেখিয়ে নিই। তো আমাদের যে গাড়ি চলে এসেছে, মা আমি বাবু, এই যে বাবু দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে করে ঘুরতে যে কি ভালোবাসে। তো চলুন যাই।
বলো।
কত আসছে? হচ্ছে না? কোথায় শুয়ে আছো তুমি? বাকি স্যার ও সাইড ফিরবে, মানে উড় দেবে।
এবার আস্তে আস্তে করে শুরু করবে।
হ্যাঁ, মানে হিপটা খুব উঁচু, ওই যে উঁচু করছে, করে সাইড ঘুরে।
হুম, এমনি পাটা মুখে ঢুকিয়ে দেয় চেষ্টা করে।
না, পা এখনো মুখে ঢোকায় না, পা ওর মুখের কাছাকাছি আনে, ওই যে সব ধরে।
ও বাবা, হুম, দুষ্টু বলছে মা, তোকে দুষ্টু বলছে।
খুব দুষ্টু, ওই যে ধরে দিয়েছে। হ্যাঁ,
তুই কত বড় দুষ্টু রে। হুম, তোর মা এসে দুষ্টু বলে দিল।
ওই যে ওই যে একটুখানি, ওই যে ওই কাশিটা একটু মাঝে মাঝে দিচ্ছে,
আঁচড় দিয়েছে নাকে?
ওই নখ দিয়ে কাটার আগেই সাথে সাথে দিয়ে দিয়েছে।
না, বুক পরিষ্কার আছে, বুকে কিছু নেই।
পরিষ্কার আছে,
হ্যাঁ, ও মাঝে মধ্যে সারাদিনে দুটো তিনটে কাশি হলে ভয়ের কিছু নেই।
ভয়ের কিছু নেই তো। আমি হচ্ছে ঠান্ডা, গরম ঠান্ডার এই সময়টা তো স্যার ওই।
পাঁচ দশ বার কাশবে, ওরকম কাশি না হলে চিন্তার কিছু নেই।
ও
সারাদিনে তিন চারবার কাশি হতেই পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর হাঁচি তো হবেই। হুম, আর যদি নাকটা বন্ধ হয়ে যায়, নাকের ড্রপ যেটা দেওয়া আছে না, ওটা
হ্যাঁ, ওটা
না স্যার,
ওটা দিতে
দিচ্ছি মাঝে সাঝে।
নাক নাক বন্ধ হচ্ছে না স্যার, হয়নি এখন।
হ্যাঁ, যদি হয় আর কি, হ্যাঁ ওটাই।
হ্যাঁ স্যার। বাবা কি হলো, কি হয়েছে বাবা?
কই বাবা, কি ওই এক্ষুনি ঘুমিয়ে যাবে, গাড়ি ঘোড়া চলবে, হয় এ পাবে, দোলন পাবে, ঘুমিয়ে যাবে। কি কি হয়েছে? গিয়ে স্নান করব আমরা, গিয়ে স্নান করব, বুঝলে বাবা? কি? তো বাবুর ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা ফিরে যাচ্ছি। এখন বাজে বারোটার কাছাকাছি বাজে। আমরা সকাল সকালই এসেছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আগেই অ্যাপয়েন্টমেন্ট করানো ছিল। তো বাবুকে যেহেতু সেই বাবুর মানে হসপিটালের রুম, মানে যেখানে জন্মস্থান থেকেই যে ডাক্তার বাবুকে দেখাতো, তো সেখানেই বাবুকে দেখানো হয়। এখনও ডাক্তার চেঞ্জ করা হয়নি, ওকে এমনিই কম ডাক্তারের কাছে নিয়ে আসি, তো সেই জন্যে ও অ্যাপোলোতেই এসেছিলাম দেখাতে। আর এই যে চলে এসেছি, আজকে রান্না হয়েছে দেখুন, দুপুরে ভাত হয়েছে, ভেন্ডি আলু ভাজা হয়েছে, আর হয়েছে পনিরের তরকারি, আর সকালবেলা রুটির সাথে করা হয়েছিল লাউ। এই যে আমরা লাউ খেয়ে চলে গেছিলাম, আর একটু অল্প একটু আছে, সেটা দুপুরে খাবো। আর এই যে মুগ ডাল করা হয়েছে, সব নিরামিষ নিরামিষ রান্না। আর এইদিকে আমি বানিয়েছিলাম শেষে হচ্ছে চাটনি। আর দুপুরে না স্নান টান করে, আর ও আরেকটা তরকারি আছে, সেটা হচ্ছে শুক্তো। তো গরমকাল এগুলো তো লাগেই, আর শুক্তোটা লাগেই। আর এইদিকে হচ্ছে আজকে একটু নতুন রান্না করব, সেটা হচ্ছে আপনার কচু বাটবো। দিদি কচু দিয়ে গেছে, অপর্ণা দি ওদের বাড়ির গাছ মানে হয়েছে সেই কচু। তো এই যে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ এটা বেটে ওর সাথে বেটে নিয়ে এই যে নারকেল কোড়া আর কচু বাটা এর সাথে বেটে নিচ্ছি। আগে কচুটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ওর জলটা বের করে নিয়েছিলাম, রসটা, সাদা রসটা। তারপরে এই যে শিলনোড়ায় বেটে নিচ্ছি। কতদিন পরে যে শিলনোড়া ব্যবহার করছি তার ঠিক নেই। তো এই জিনিসগুলো না শিলনোড়ায় না বাটলে ভালোও লাগে না। এর মানে একটা শিলনোড়ায় বাটলে একটা খুব সুন্দর টেস্ট আসে, আর একটা মানে মিক্সিতে করলে পুরো গলা গলা ব্যাপারটা হয়ে যায়, কিন্তু এতে করলে একটা বেশ ভালো একটা মানে মানে মিক্সচারটা খুব সুন্দর হয়। তো এই যে গরম গরম ভাতে খেয়ে নেবো, একটু তেল দিয়েছি। আর এই যে ওর বাবা দেখুন বিকেলে খেলা করছে বাবুর সাথে। ওই এই লাইটটা জ্বালা একটুখানি, বাবুকে বেশ সুন্দর লাগছে, সব নীল তো বাবা, সব নীল নীল ম্যাচিং হয়ে গেছে তো আজকে, সব ম্যাচিং হয়ে গেছে পুরো, কি সুন্দর লাগছে, ম্যাচিং ম্যাচিং। এই জামাটাকে পিমনি দিয়ে গেছিল, এই জামাটা এই প্যান্টের সাথে ম্যাচিং করা প্যান্ট জামাটা আজকে পরানো হয়নি, এটা পিমনি দিয়ে গেছিলো এই জামাটা। কি ভালো, কি সুন্দর লাগছে। বাবা আজকে প্যান্ট পরেছে, ওই যে জামা খাবে,
ও এই যে এই যে এই যে করে দিয়েছে।
নিচু করেছে, ঠিক করেছে। প্যান্ট খুলে দাও, ওই হচ্ছে তোমার ওই, হ্যাঁ প্যান্ট খুলবে না, প্যান্ট খুলবে না।
কেন করবো না?
চাঁদ দেখছিস বাবা? এ বাবা, চাঁদ দেখছিস? চাঁদ দেখতে পাচ্ছিস অত দূর? ওপরে চাঁদ উঠেছে। তো ছাদে ওকে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে আসি। তো এখন আর বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, কারণ নিচে বাথরুম ক্লিন করতে লোক চলে এসেছে। আরবান ক্লাব থেকে বুক করেছিলাম, তো ওরা বাথরুম ক্লিন করতে চলে এসেছে। তো এখন নিচে যেতে হবে। তো ওর বাবা বল, আমি বলছিলাম যে তুমি থাকো, তো বললো না সবাই একসাথেই যাব। তো বাথরুমটার খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, অনেক দিন ক্লিন করা হয় না। দেখুন সব জিনিসপত্র বের করে দিয়েছে, দিয়ে ক্লিন করছে, তো করুক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো কারণে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you.